নজর রাখছে এই মুহূর্তে যে breaking news দিকে সন্দীপ ঘোষ, সেই সন্দীপ ঘোষকে ক্লিনচিট দিয়েছিল টালা থানা। চলতি বছরে এপ্রিলে শিয়ালদা আদালতে ক্লিনচিট। বিভিন্ন খাতে টাকা স্ক্রুটিনি না করে অন্য খাতে বরাদ্দ, এত অভিযোগ, তারপরও দেখা গেল যে তাকে ক্লিনচিট দেওয়া হয়। মার্চ মাসে টালা থানায় অভিযোগ দায়ের হয়, তারপরও সন্দীপের কোনো দোষী খুঁজে পায়নি টালা থানা। সন্দীপ ঘোষকে রীতিমতো ক্লিনচিট দিয়েছিল টালা থানা। এই মুহূর্তে আমাদের সিনিয়র এডিটর অনির্বাণ সিনহা রয়েছেন আমাদের সঙ্গে নিউজ রুম থেকে। সন্দীপের বিরুদ্ধে এত ভুরি ভুরি অভিযোগ, তারপরও এই যে বর্তমানে যে খবর থেকে আমরা নজর রাখছি সেখানেও অভিযোগ ছিল, কিন্তু সেখানেও ক্লিনচিট দিয়েছিল টালা থানা। এত অভিযোগের পরও কোনো দোষী খুঁজে পায়নি টালা থানা। অনির্বাণ,
একেবারেই, এবং সেটা খুব বেশি আগে নয়, খুব বেশি দিন বা বেশি বছর আগে নয়। দেখতে পাচ্ছ এখানে স্পষ্ট করে আমি দেখানোর চেষ্টা করব, Learned court of ACJM Sealdah South 24 Pargana, অর্থাৎ অ্যাডিশনাল চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তার আদালতে দেওয়া 5/4/2024, অর্থাৎ এবছরের এপ্রিল মাসের 5 তারিখ দেওয়া টালা থানার এসআই এর যে হলফনামা এবং তার যে তদন্ত রিপোর্ট, সেটাই মুহূর্তে আমরা সামনে দেখাচ্ছি। Attached court petition file by Tapas Chandra Pal, তার পরিপ্রেক্ষিতে অর্থাৎ তাপস চন্দ্র পাল নামে এক ব্যক্তি সিআরপিসির বিভিন্ন ধারাতে এই ধারাগুলিতে তিনি অভিযোগ করেছিলেন আরজিকরের প্রিন্সিপাল, তৎকালীন প্রিন্সিপাল এই সন্দীপ ঘোষ, এই দাগি সন্দীপের বিরুদ্ধে যে যে অভিযোগগুলো তিনি করেছিলেন তার মধ্যে সব থেকে মজার বলতে পারি এবং সব থেকে ভয়ঙ্কর একই সঙ্গে। মজা এই কারণে বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন বিধানসভাতে দাঁড়িয়ে রাজনীতি হচ্ছে, রাজনীতি আসলে কে করেছে এবং রাজনীতির নামে সাধারণ মানুষের সর্বস্ব হরণ, তাদের সাধারণ মানুষের টাকা, করের টাকায় লুটপাট চালানোর পরও সন্দীপ ঘোষকে কারা জিওল মাছের মতো জিইয়ে রেখেছে, তার দায়িত্ব স্বাস্থ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় নিতে না চাইলে আর কাকে দেওয়া যায় আমি সত্যিই জানি না। তার কারণ আমরা যদি এর পরের কপিগুলো দেখাই, আমি 3 নম্বর পেজটা দেখাতে বলবো আমাদের স্ক্রিনে, যে পেজে যে যে অভিযোগগুলো দায়ের করা হয়েছিল আরজিকরের তৎকালীন প্রিন্সিপাল এই দাগি সন্দীপের বিরুদ্ধে, তার মধ্যে অন্যতম ছিল হাসপাতাল প্রেমিসেস, অর্থাৎ হাসপাতালের ভিতরে যা সরকারি জায়গা, তার টেন্ডার না দেখে বা টেন্ডার প্রক্রিয়া যথাযথ নিয়ম পালন না করে একপাক্ষিকভাবে তৃণমূল ঘনিষ্ঠ লোকজনের কাছে, আরো নির্দিষ্ট করে বললে সরাসরি যাদের সঙ্গে কলকাতার হোমরা চোমরা তৃণমূল নেতাদের, কলকাতা পুরসভার এক অত্যন্ত বড় নেতা তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর এবং বিধায়ক, তার সঙ্গে সরাসরি যুক্ত এমন লোকেদের সঙ্গে তাদের হাতে পাইয়ে দেওয়া হয়েছে। এবং ঠিক এই অভিযোগেই কিন্তু মূলত যে দুর্নীতির অভিযোগগুলো রয়েছে সন্দীপ ঘোষের বিরুদ্ধে, যার যে অভিযোগগুলোর জন্য অ্যান্টি করাপশন ব্রাঞ্চ সিবিআই এর তাকে গ্রেফতার করেছে এবং ইডির হাতে সে তদন্তভারও যাচ্ছে, তার টাকা কিভাবে কোথা থেকে কোন রাস্তায় ঢুকেছে, সেই অভিযোগগুলোর মধ্যে কিন্তু অন্যতম রয়েছে কলকাতা পুলিশের টালা থানার খারিজ করে দেওয়া এই যে অভিযোগ তার বিরুদ্ধে এসেছিল, অর্থাৎ সন্দীপ ঘোষের বিরুদ্ধে এসেছিল, সেই অভিযোগের মধ্যে অন্যতম ছিল এই হাসপাতালের সরকারি জমি কোনো টেন্ডার প্রক্রিয়া না মেনে, কোনো সরকারি নিয়ম না মেনে কারোর হাতে তুলে দেওয়া উপযুক্ত টাকার বিনিময়ে, অর্থাৎ দুর্নীতির মাধ্যমে। ঠিক সেই অভিযোগে কিন্তু তাকে অ্যান্টি করাপশন ব্রাঞ্চ সিবিআই গ্রেফতার করেছে। আর সেই অভিযোগটাই মিথ্যা বলে 5/4/2024-এ কলকাতার শিয়ালদাতে এসিজেএম আদালতে জানিয়েছে টালা পুলিশের এসআই, এবং যিনি জানিয়েছেন তার সইটাও আমরা নিশ্চয়ই দেখাতে পারি। সেই সই আমি বলবো আমাদের পিসিআর এর সহকর্মীদেরকে সেই সইটা দেখাতে, যে 4 নম্বর পাতায় যে সইটা রয়েছে টালা থানার অফিসার ইনচার্জের তরফ থেকেও রয়েছে সই, একদম 1 নম্বর পাতাতে নিয়ম মাফিক তাকে এখানেও সই করতে হয় এবং সিল স্ট্যাম্প ব্যবহার করতে হয়। এই চিঠিটা ছত্রে ছত্রে রয়েছে এই সন্দীপ দাগি সন্দীপের দুর্নীতির বিভিন্ন বর্ণনা, এবং সেই বর্ণনা থেকে কলকাতা পুলিশ তাকে কিভাবে উদ্ধার করেছে কার্যত কোনো তদন্ত না চালিয়ে বা তদন্তের নামে কার্যত প্রহসন চালিয়ে। এখানে উঠে এসছে এমএসভিপি বশিষ্ঠের নাম, এবং তিনি কিভাবে বারবার পুলিশের সামনে মিথ্যা সাক্ষী দিচ্ছেন। 161 সিআরপিসিতে তার বয়ান রেকর্ড করা হয়েছে এবং অন্যান্য সাক্ষীদের বয়ান রেকর্ড করা হয়েছে বলে আদালতে হলফনামা দিয়ে জানিয়েছিল টালা থানা। সেই বয়ানের ছত্রে ছত্রে যে মিথ্যা ছিল, মিথ্যা ছাড়া যদি অন্য কিছু থাকতো তাহলে যে সন্দীপ সেদিনকেই গ্রেফতার হতো সেটাও কিন্তু স্পষ্ট। আরজি করে তৎকালীন এমএসভিপি বশিষ্ঠের কথা বলা হয়েছে, কিভাবে তিনি সন্দীপ ঘোষকে কার্যত উদ্ধার করেছেন এই সমস্ত দুর্নীতির অভিযোগগুলোর বিরুদ্ধে, অর্থাৎ দুর্নীতি অভিযোগগুলোকে মিথ্যা প্রমাণ করতে তাকে সাহায্য করেছেন, এবং তারই দেওয়া বয়ান এবং অন্যান্য সাক্ষ্যদের দেওয়া বয়ানের ভিত্তিতে কিভাবে টালা থানা তাকে ক্লিনচিট দিয়েছে আদালতে দাঁড়িয়ে। একটাই দাবি এরপরে করতে পারেনি রাজ্যের মানুষ, সাধারণ নাগরিক, তা হলো সন্দীপ ঘোষকে সেদিন যারা ক্লিনচিট দিয়েছিল তাদের কেউ তদন্তের আওতায় আনা এবং অবশ্যই জানার চেষ্টা করা সন্দীপ ঘোষকে ক্লিনচিট দিতে ওই ওই ব্যক্তিদেরকে কোনো উপর মহল থেকে নির্দেশ এসেছিল কিনা।
একেবারে মানে যার বিরুদ্ধে এত ভুরি ভুরি অভিযোগ সেই ছিল সরকারের গুড বুকে বলা যায়। ধন্যবাদ তোমাকে অনির্বাণ। যে বিষয় থেকে আমরা নজর রাখছি, এখানে আর্থিক দুর্নীতির অভিযোগ সন্দীপের বিরুদ্ধে আগেও উঠেছে এবং সেখানে বারবার অভিযোগ উঠেছে, অথচ কোনো পদক্ষেপই নেয়নি প্রশাসন। আর এতেই প্রশ্ন উঠছে যে কোনো কারণে মানে বা বিশেষ কারণে, কোন কারণে সন্দীপ ঘোষকে আড়াল করার চেষ্টা করছিল সরকার, কোনো কি বিশেষ প্রভাবের কারণে তিনি বারবার ছাড় পেয়ে গেছেন পুলিশের হাত থেকে, এবং সরকারের সেখানে কি গুড বুকে কেন রাখা হয়েছে বারবার এই সন্দীপ ঘোষকে, এই নিয়ে অবশ্যই প্রশ্ন উঠছে। কারণ যার বিরুদ্ধে তো ভুরি ভুরি অভিযোগ, ইতিমধ্যে সিবিআই তাকে গ্রেফতার করেছে, তাকে বারবার ছাড় দিয়েছেন পুলিশ আধিকারিকরা। এত অভিযোগ তার বিরুদ্ধে এবং রীতিমতো যে খবর থেকে আমরা নজর রাখলাম, যেখানে বিভিন্ন খাতের টাকা স্ক্রুটিনি না করে অন্য খাতে বরাদ্দ, সেখানেও সন্দীপের কোনো দোষ খুঁজে পায়নি টালা থানার আধিকারিকরা।
এই মুহূর্তে আরো একটি breaking news, অভয়ার জন্য বিচারের দাবিতে ব্যাঙ্কশাল কোর্টের আইনজীবীদের মিছিল। এই মুহূর্তে আরো একটি breaking news আপনাদের জন্য, অভয়ার জন্য বিচারের দাবি, পথে নেমে প্রতিবাদ ব্যাঙ্কশাল কোর্টের আইনজীবীদের প্রতিবাদ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। আমরা সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি রুমকির কাছে। রুমকি, আমরা দেখতে পাচ্ছি আইনজীবীরা রীতিমতন স্লোগান দিতে দিতে পথে নেমে প্রতিবাদ করছে। তোমার কাছ থেকে বিস্তারিত এই মুহূর্তের ছবিটা জানবো।
একদমই পায়েল, শহর কলকাতার প্রত্যেকটা কোনায় এখন একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর। এই মুহূর্তে মিছিলে এই একই স্লোগান উঠছে। আইনজীবীদের মিছিল শুরু হয়েছে ব্যাঙ্কশাল কোর্টের 2 নম্বর গেটের সামনে থেকে। মিছিলের সামনের সারিতে রয়েছেন মহিলারা এবং পেছনের সারিতে রয়েছেন পুরুষেরা, এবং তারা কার্যত প্রতিবাদ জানাচ্ছেন, স্লোগান দিচ্ছেন এবং তারা বলছেন যে ঘটনা ঘটেছে আরজিকর হাসপাতালে তার বিরুদ্ধে তারা ধিক্কার জানাচ্ছেন, প্রতিবাদ জানাচ্ছেন এবং পুলিশের ভূমিকা নিয়েও কার্যত ক্ষোভ উগরে দিচ্ছেন তারা। আমি একবার কথা বলে নেওয়ার চেষ্টা করব যারা রয়েছেন এবং অবশ্যই স্লোগানও শোনানোর চেষ্টা করব। আপনাদের আজকের এই মিছিল কি বলবেন?
আগে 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 এই যে ওনাকে বলুন।
আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব। আপনাদের এই যে মিছিল, কি দাবিতে, কি বলবেন, কি চাইছেন?
দেখুন, আমরা চাইছি এতদিন হয়ে গেছে, এখনো মেয়েটা বিচার পায়নি, ঠিক লোককে ধরা হচ্ছে না, এখনো আমরা কিছু জানতে পারছি না। এত লোক পথে নেমেছে, কিন্তু এখনো মেয়েটা বিচার পায়নি।
27 দিন হয়ে গেল, এখনো পর্যন্ত পুলিশের ভূমিকা নিয়ে একাধিক অভিযোগ উঠছে।
Definitely, we are lawyer, we understand the law very much than any another layman of the society. তো আমরা জানি পুলিশ কি করেছে, কেন একটা প্রিজাম্পশন গ্রাউন্ড থাকে, প্রিজাম্পশন গ্রাউন্ডে আজ পর্যন্ত কেউ পুলিশ কাউকে ধরতে পারেনি, দেখাতে পারেনি। তো মানুষ, সাধারণ মানুষের তো আজকে কোনো সিকিউরিটি নেই সোসাইটিতে।
একেবারে পুলিশের ভূমিকা নিয়েও কার্যত প্রশ্ন তুলছেন তারা। তারা বলছেন যে তারা আইনজীবী, তারা জানেন কি কি হতে পারে এবং কি কি ঘটে থাকতে পারে, এরকম একটা অনুমান তাদের আছে। সেই কারণে পুলিশের বিরুদ্ধেও কার্যত তীব্র ক্ষোভ উগরে দিচ্ছেন তারা। এই মুহূর্তে আমার ভিডিও জার্নালিস্ট সরাসরি সেই ছবিটা তুলে ধরার চেষ্টা করছে। ব্যাঙ্কশাল কোর্ট থেকে এই মুহূর্তে মিছিল বেরিয়ে।
একেবারে রুমকি, তুমি থাকো আমাদের সঙ্গে। একদিকে যেমন আইনজীবীদের মিছিল দেখতে পাচ্ছি, ঠিক একইভাবে কিন্তু গড়িয়াহাটের দিকে আমরা নজর রাখবো, যেখানে প্রতিবাদে নেমেছেন অভিভাবকরা, পথে নেমেছেন স্কুল পড়ুয়াদের অভিভাবকরা, সেখানকার ছবিটা আমরা জানবো। তুলিকা রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। তুলিকা, কি ছবি, কি বলছেন তারা?
দেখো, এই মুহূর্তে কিন্তু যারা স্কুলের যারা অভিভাবকরা রয়েছেন তারা প্রত্যেকেই এই মুহূর্তে রয়েছেন। এবং হয়তো তুমি দেখতে পাচ্ছ যে একেবারে গড়িয়াহাট মোড়ে তারা মানববন্ধন করলেন এবং বিচার চাইছেন, অর্থাৎ অভয়ার সাথে যে ঘটনা ঘটেছে তার বিচার চেয়ে এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ মানববন্ধন করার পরেই তারা বিচার চাইছেন, জাস্টিস চাইছেন এবং সেই জাস্টিসের জন্যই তারা আজকে একেবারে যে পার্ক রয়েছে সেই পার্ক থেকে তারা আজকে র্যালি করেছেন। আমরা চেষ্টা করবো তাদের সাথে কথা বলার চেষ্টা করবো, কি চাইছেন
জাস্টিস ফর আরজিকর।
জাস্টিস যাতে সব জাস্টিস ভালো করে হয়, তিলোত্তমা বিচার পায়, এটাই আমরা চাই। এই জন্য আমরা আজকে পথে নেমেছি। আমরা বাচ্চার বাবা মা, আমরা চাই যে যা তিলোত্তমা ভালো করে বিচার পাক।
এই মুহূর্তে? ভেতরে যাওয়ার চেষ্টা করবো। তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে অভিভাবকরা
We want justice. We want বাবা মায়ের একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর।
কি কি কি
বাবা মায়ের একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর। বাবা মায়ের অঙ্গীকার, জাস্টিস ফর আরজিকর। বাবা মায়ের অঙ্গীকার, জাস্টিস।
এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ জাস্টিস ফর আরজিকর সেই স্লোগান দিচ্ছেন। আর গড়িয়াহাট মোড়ে তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে আর কতদিন অপেক্ষা করতে হবে অভয়াকে যাতে এই বিচার হয়। বিচারহীনভাবে এখনো পর্যন্ত এক মাস অপেক্ষা করতে হয়েছে এখনো পর্যন্ত। এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ গড়িয়াহাট মোড়, সেই মোড়ে কিছুক্ষণ আগেও যারা অভিভাবকরা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে মানববন্ধন করেছেন এবং তারপরেই তুমি দেখতে পাচ্ছ একেবারে যে গড়িয়াহাট মোড়, সেই গড়িয়াহাট মোড়ে ইতিমধ্যে মানববন্ধন করার পর তারা রাসবিহারীর দিকে যাবেন মিছিল, এবং তার আগেই যারা মহিলারা রয়েছেন, যারা অভিভাবকরা রয়েছেন, তারা কিন্তু জাস্টিস চাইছেন। আমি আরো একবার সেই ছবিটা বলবো ভিডিও জার্নালিস্ট দেবব্রতকে দেখানোর জন্য।